অকথ্য নির্যাতন, সীমাহীন জুলুম আর ভয়াবহ দমনপীড়ন আর নির্লজ্জ ঠাট্টা উপহাসে যখন পবিত্র ভূমি মক্কাতুল মুকাররামায় তাওহীদ ও রিসালাতের বলিষ্ঠ কণ্ঠস্বর রুদ্ধ হয়ে এসেছিল, দাওয়ার নিভু নিভু প্রদীপের দিকে যখন ধেয়ে আসছিল একের পর এক ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি ত্যাগ করার এক দূরদর্শী সিদ্ধান্ত গ্রহণ করলেন। মরু আরবের প্রতিটি ঘরে ঘরে তাওহিদের অমীয় বাণী পৌঁছে দেয়ার সুমহান উদ্দেশ্যে আকাশসম আগ্রহ ও উদ্দীপনা নিয়ে তিনি মক্কার দক্ষিণ পূর্বে অবস্থিত তায়েফে গমন করলেন। দাওয়ার কণ্টকাকীর্ণ পথে পিছনে সমস্ত তিক্ত অভিজ্ঞতা ভুলে গিয়ে পুনর্বার সত্য ও সুন্দরের বাণী পৌঁছে দেওয়ায় নিমগ্ন হলেন। কিন্তু তায়েফবাসীর প্রতিক্রিয়া ছিল নির্মম। তাদের আচরণ ছিল নৃশংস। উচ্ছৃঙ্খল ছেলেরা জটলা পাকিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারপাশ থেকে ঘিরে ফেলল। কেউ নিন্দা করছিল, কেউ ব্যঙ্গ বিদ্রুপ করছিল। সকল ধৃষ্টতার সীমা লঙ্ঘন করে কয়েকজন তাকে পাথর ছুঁড়ে রক্তাক্তও করল। তায়েফের ময়দানকে প্রিয় নবীজির পবিত্র রক্তে রঞ্জিত করল। ঠিক তখন পাহাড় রক্ষী ফেরেশতা এসে বললেন, আপনি চাইলে আমি দুই পাশের পাহাড় চাপ দিয়ে এদের ধ্বংস করে দিতে পারি। কিন্তু অমানবিক অত্যাচার, অকথ্য নির্যাতন আর বিদ্রুপের মুখে থেকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অদম্য। তিনি ছিলেন পাহাড়ের মতো দৃঢ়, অবিচল এবং স্থিতপ্রজ্ঞ। বর্ষার অবিরাম বারিধারার মতো তাঁর হৃদয় থেকে উৎসারিত হতো মানুষের জন্য স্নেহ, মমতা ও ভালোবাসা। কাঁপা কাঁপা কণ্ঠে এই হতভাগাদের জন্য তিনি দোয়া করলেন মহিয়ান সকাশে, হে আল্লাহ, আপনি তাদের ক্ষমা করে দিন, কারণ তারা জানে না। সুবহানাল্লাহ, উম্মার কাণ্ডারি বুঝি এমনই হন। এটাই হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফ সফরের ক্ষুদ্র এক দৃশ্যপট। অপরিসীম ধৈর্য, অনুপম ত্যাগ তিতিক্ষা আর পর্বত প্রমাণ দৃঢ়তার এক বিরল দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হয়তো আল্লাহ তাদের বংশধর থেকে এমন কাউকে সৃষ্টি করে দেবেন যারা এক আল্লাহর ইবাদাত করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর এক সাত নয় পাঁচ। কয়েক বছর যেতে না যেতে সত্যিই সেই কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছিল। সুতরাং দিন প্রচারের এ পথে যত বাধা ও বিঘ্নই আসুক, প্রতিশোধ নয়, বরং দয়া ও ক্ষমাই হল সিরাতের প্রকৃত শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।